আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. এখন আছি চায়না গুয়াংজুর একটা ফ্যাক্টরিতে। এখানে তৈরি হয় হচ্ছে রেড ট্রাপ, আপনার ককরোচ পাউডার, তারপরে হচ্ছে আপনার এক কথা যদি বলি বিশাল এটা এদের সতেরোটা ওয়্যার হাউস, তার মধ্যে একটার নিচে আমি আছি এবং বিশাল ওয়্যার হাউস। আমি আপনাদেরকে একটু দেখাবো। ফ্যাক্টরিটাও বেশ বড় এবং যত ধরনের আপনার পোকামাকড় মারার ওষুধ আছে এরা তৈরি করেন। এবং এদের মানে স্ট্রং পার্ট হচ্ছে চায়নাতে যারা বিজনেস করেন চায়নার লোকাল মার্কেটে, তাদের মধ্যে এরা হচ্ছে আপনার চার নম্বর বড়, চার নম্বর বড়। আমি আছি এখন এটাতে ছিলাম, জাস্ট একটা লোড হচ্ছে কন্টেইনার, আর পিছনে যে দুটো দেখতে পাচ্ছেন এই দুটো ওদের স্টোর, বিশাল স্টক থাকে। মূল বিষয়টা হচ্ছে যেটা চায়নাতে আসলে আমরা সবসময় যেটা ফ্যাক্টরিতে দেখতে পছন্দ করি সেটা হচ্ছে স্টক। কারণ যখনই স্টক থাকে না তখন আমাদেরকে কষ্ট করে ইসে যেতে হয়, কি বলে প্রোডাকশনে যেতে হয়, এবং সেই ক্ষেত্রে ইনস্ট্যান্ট প্রোডাক্টটা রেজাল্টটা আসে না। তো দেখা যাচ্ছে যে যখন দুই মাস পরে রেডি করে, কখনো পনেরো দিন পরে রেডি করে, তখন অনেক সময় অনেক সময় এমন হয় যেইটা আমরা অ্যাকচুয়ালি যেই কোয়ালিটিটা চাচ্ছিলাম সেই কোয়ালিটিটা পাই না। যা হোক, যারা অনেকেই বিজনেস আইডিয়া খুঁজেন এবং অনেকেই বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে চিন্তাভাবনা করতেছেন, গবেষণা করতেছেন, তাদেরকে বলবো আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। কারণ এটা কথা বলে না অনেকেই, এটার কথা জানে না অনেকেই, কিন্তু সারা পৃথিবীতে এই আইটেমগুলো চলে। My friend, can you uh, say something about your factory and your product?
We do thirty-eight years. <clears throat> Come on, customers. We do thirty-eight years brand. We have mouse, we have cockroach, we have ants, we have mosquitoes, we have termites, you name out whatever. We produce it out. Uh, whatever quantity you need, we produce out in days. Yeah, easily. Yeah. Pesticide factory, thirty-eight years. Focus on quality, reputation of quality in this industry.
Thirty
Okay?
গুয়াংডংয়ের সবচেয়ে বড় এবং পুরা চায়নাতে চতুর্থ। আর সবচেয়ে বেস্ট বিষয় ওদের রেসপন্স রেট খুব মারাত্মক লেভেলের ভালো। আর এই দেখেন হিউজ পরিমাণ স্টক, হিউজ পরিমাণ স্টক। আপনারা যদি চান, আসলে আপনারা যদি এখনও অনেকে বুঝতেছেন না যে জিনিসটা কি, কেন টেক এ স্যাম্পল,
Yeah, sure.
তাদের জন্য আমি স্যাম্পল দেখাইতেছি আপনাদেরকে।
বিজনেস, এটার বিজনেসটা হচ্ছে এরকম, আপনাকে হোলসেলও করতে পারবেন এবং রিটেলও করতে পারবেন। মজার বিষয় হচ্ছে বাংলাদেশে বাংলাদেশে কেউ এটা অনলাইনে করতেছে না, কিন্তু চায়নাতে এটা প্রচুর অনলাইন চলতেছে। যেহেতু চায়নাতে অনলাইন চলতেছে, এটা সারা বিশ্বেই অনলাইনে চলার কথা। আমি আমার জানা মতো বাংলাদেশে কেউ এই ধরনের প্রোডাক্টগুলো অনলাইনে করতেছে না। এগুলো সব অনলাইনের প্যাকেট, অনলাইনের প্যাকেট। এবং শুধু বাংলাদেশে না, এটা আপনারা যদি চান, এই যে এখানে সব প্যাকেট হচ্ছে, সব অর্ডার আসতেছে, অনলাইনে প্যাকেট হচ্ছে, অনলাইনে প্যাকেট হচ্ছে। তো বিষয়টা হচ্ছে, যারা যখনই আপনি কোনো একটা বিজনেস শুরু করতে চাবেন, তখন আপনাকে দেখতে হবে যে সারা পৃথিবীতে এটার রেসপন্স রেট কেমন, খুবই ভালো। আর যেটা বলছিলাম যে বাংলা শুধু বাংলাদেশে না, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকেই এই বিজনেসটা করতে পারেন এবং পৃথিবীর যে কোনো দেশে আপনি এটা চমৎকারভাবে সেল করতে পারেন। কারণ ককরোচ বলেন, মাউস বলেন বা অন্যান্য পোকার যে আক্রমণ, এটা সারা পৃথিবীতেই আছে। সো এটা একটা ভালো প্রোডাক্ট হইতে পারে। আর এই ফ্যাক্টরির সাথে যদি যোগাযোগ করতে চান, আমরা করে দিতে পারি, বা চায়না থেকে যদি এই আইটেমগুলো আপনি নিতে চান, আমরা দিয়ে দিতে পারি সিতে এবং ইয়ারে।
Cockroach bait! Cockroach bait!
Okay, bye.